রেস্টুরেন্টে বসে মানুষ খাচ্ছে খাবার এবং এক ঝাঁক রঙিন মাছ মানুষের পা খাওয়ার চেষ্টা করছে। এটা একটা স্বাভাবিক দৃশ্য একটা পেডিকিউর রেস্টুরেন্টে। তো দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টের ফ্লোরটিতে নদীর মতো পানি দিয়ে রাখা হয়েছে এবং এইখানে বিদেশি রঙিন প্রজাতির কিছু মাছ রাখা হয়েছে, যেগুলো মানুষের চিত্ত বিনোদনের জন্য রাখা হয়েছে। যারা রেস্টুরেন্টে খেতে আসে তাদের চারিপাশে থাকে এবং তাদের অনেক সময় সুরসুরি দেয়, যার কারণে অনেকটা আরামদায়ক আলস্যের সৃষ্টি হয় এবং বসে থাকতে ভালোই লাগে। রেস্টুরেন্ট ব্যবসা এক সময় শুধু ছিল খাবার কেন্দ্রিক, কিন্তু ধীরে ধীরে এই ব্যবসাটা যখন অতি প্রচলিত হয়ে যায় তখন মানুষ নতুনভাবে কাস্টমার টানার জন্য বিভিন্ন ধরনের চিত্ত বিনোদনের আয়োজন করে এবং এটার কারণে এক্সট্রা কাস্টমার টানতে সক্ষম হয়। তো এই রেস্টুরেন্টের যে মালিক তার সাথে আমরা কথা বলবো, আসলে তিনি কি কারণে কি উদ্দেশ্যে এই রেস্টুরেন্টে এরকম মাছ চাষ করতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, এই যে রেস্টুরেন্টে সচরাচর তো এরকম দেখা যায় না যে রেস্টুরেন্টে অনেক মাছ বা পানি, এটা তো একটা ইউনিক জিনিস বলা যায়, বাংলাদেশের কনসেপ্টে খুব কম দেখা যায়। তো আপনার এটার কারণটা কি বলবেন?
মূলত এটা হচ্ছে আমি কাস্টমারদেরকে বিনোদন দেওয়ার জন্য মূলত এটা করা। জি।
এই মাছগুলো আপনি পাইছেন কই? এগুলো তো দেখে সাধারণ প্রজাতির মাছ মনে হইতেছে না,
না, এটা তো বাহিরের মাছ, থাইল্যান্ডের মাছ।
থাইল্যান্ডের মাছ।
জি জি জি।
এটা আপনি কই থেকে সংগ্রহ করছেন?
এটা করছে হলো পর্যটন থেকে আমি আনছি।
পর্যটন থেকে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, এই যে পেডিকিউর রেস্টুরেন্ট বা এই যে আধুনিক সাজসজ্জার যেসব রেস্টুরেন্টগুলো আছে, এগুলো হচ্ছে বাংলাদেশে দেখা যায় না। এটার কারণ হচ্ছে এগুলো কস্ট অনেক বেশি, এগুলো মেইনটেনেন্স কস্ট এবং এটা ফুডের সাথে অ্যাড হয়। যেহেতু আমাদের ক্রয় ক্ষমতা সাধারণত অত বেশি না, তো এরকম রেস্টুরেন্ট দেখা যায় না। তো আপনাদের এই জায়গায় খাবারের মূল্যটা কেমন রাখছেন?
আমাদের এখানে খাবারের মূল্য স্বল্প মূল্যেই আছে, কিন্তু ধরেন আপনি যে একটা বার্গারেই অন্য জায়গায় দেড়শো টাকা বিক্রি করে, আমরা একশো বিশ টাকা রাখি, কিন্তু এটার কোনো চার্জ নিতেছি না।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বিষয়, রেস্টুরেন্টের মধ্যে মাছ দিয়ে ভর্তি করে ফেলছে এবং এই জায়গায় মানুষ যারাই খেতে আসছে তারা আসলে মাছের সাথে খেলাধুলা করছে, অনেক সময় কাটাইতেছে। যারা পরিবার নিয়ে খুব দূরে যেতে পারে না তারাও এই জায়গায় এরকম জায়গায় আসতে পারে পরিবার নিয়ে স্বল্প সময়ে বিনোদনের জন্য। এবং এটা খুবই ইউনিক একটা বিষয় এবং রেস্টুরেন্ট ব্যবসায় এরকম নতুন নতুন জিনিসগুলো সুন্দরভাবে মানুষকে আকৃষ্ট করে। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।